এটা যদি ফাইনালি যদি এটা ব্লক করা হয়ে থাকে, ফাইনালি যদি এটা ক্যান্সেল করা হয়ে থাকে, তাইলে আজকে যে পার্সনটা বর্ন হচ্ছে সে কিন্তু স্টেটলেস হবে, কারণ তার সে ইউএসএ তে বর্ন হচ্ছে, সে ইউএসএ মাটিতে গ্রো আপ হবে। তার কিন্তু আদার যে কান্ট্রিগুলা কিংবা তার প্যারেন্টস এর যে কান্ট্রিগুলা, সে কিন্তু ওই এনভায়রনমেন্টে বড় হচ্ছে না। সে এনভায়রনমেন্টে বড় হচ্ছে, বাট এখানকার ছোটবেলা থেকে সে বেড়ে উঠতেছে বাট ডিফারেন্ট রাইটস নিয়ে। এবং একসময় যে দেখা যাবে কি সেও কিন্তু ইলিগাল হচ্ছে, এবং একসময় দেখা যাবে তারও ছেলে মেয়ে হচ্ছে, সেও ইলিগাল হচ্ছে। এই যে ইলিগালদেরকে একটা জিনিসটাকে লিমিট করার জন্য যে প্রচেষ্টাটা স্টার্ট হয়েছে সেটা কিন্তু আরো বেড়েই চলবে। আর একটা পার্সন যখন সে ছোটবেলা থেকে দেখে আসবে তার সাথে সেম পার্সন যে স্কুলে পড়ছে কিংবা তার যার সাথে সে চলাফেরা করছে তার এক রকমের অধিকার, কিন্তু আমার আরেক রকমের অধিকার, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে একটা নেগেটিভ একটা মেন্টালিটি নিয়ে কিন্তু গ্রো করবে এই কান্ট্রি সম্পর্কে। সো।